মহিলা ঢাকিদের AK Block পরিক্রমা। একে ব্লকের 2025 সালে দুর্গাপূজার খুঁটি পুজোর হলো। এবার পুজো 38তম বর্ষ। সকাল থেকেই শুরু হয়েছিল খুঁটি পুজোর আয়োজন। আস্তে আস্তে বিশিষ্ট অতিথিবর্গ এসে উপস্থিত হন। 38 বার শঙ্খধ্বনির মাধ্যমে উৎসব শুরু হয়। ব্লকের আবাসিক মহিলারা 38 বার শঙ্খধ্বনি করেন। যেহেতু পুজো 38তম, তাই 38 বার শঙ্খধ্বনি হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয়।
দেখতে পাচ্ছেন শুভা প্রসন্ন মজুমদার। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গ। সাথে সাথে রক্তদান এবং চক্ষু পরীক্ষা শিবিরও ছিল। এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। এই একজন ভদ্রলোক যিনি রক্তদান করেছেন, তাকে সার্টিফিকেট প্রদান করা হলো।
পুজোর সূচনা, খুঁটি পুজো চলছে একে ব্লকের মাঠে, মঙ্গল দ্বীপ জেলে হচ্ছে পুজোর সূচনা।
একদিকে খুঁটি পুজো, অন্যদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আর অন্যদিকে স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র ও রক্তদান একসাথেই চলছিল। সুন্দর করে খুঁটিটিকে সাজানো হয়েছে।
বর্ষার পর
বক্তব্য রাখেন শুভা প্রসন্ন মজুমদার।
সেখানে মানুষ জড়ো হন সেই উৎসবে, শিল্পীরা তার প্রাণের আনন্দে মূর্তি, দেশ সমস্ত কিছু ঘুচে যাক, এটাই আমাদের আশা, প্রার্থনা। এবং আজকে যে আনন্দের দিন, সেটা সেই পুজোর সূচনাকে আমাদের কাছে এনে দেয়, ঠেলে দেয়।
আজকের উপস্থিতি সেইটাই, সেই জন্যেই দেখা যাক আমরা সুন্দর যাতে থাকতে পারি সেটারই কামনা করি। নমস্কার।
আমার খুব ভালো লাগছে একে ব্লকের একটা জিনিস, এইবার আমি দেখছি মঞ্চেতে বেশিরভাগই শিল্পীরা বসে আছে। বেশিরভাগ জায়গা তো শিল্পী বসে থাকে না, আর পুরো ব্যাপারটাই তো শিল্পীদের। যাই হোক, একে ব্লকের পুজো আর সল্টলেকের নেই, কলকাতার মানচিত্রে চলে গেছে। কলকাতার মানচিত্রে যে পুজোগুলো এসে গেছে তার মধ্যে AK Block. এখন আর কেউ সল্টলেকের AK Block বলে না, কলকাতার পুজো। এই যে অনেক রাস্তা, অনেক জায়গা আমাদের মানুষ চিনত না। যেমন কলকাতার মানুষই চিনত না চোরবাগানটা কোথায়, এই পুজোর জন্যে চোরবাগান চিনেছে। কে জানতো উত্তর কলকাতা গণেন্দ্র মিত্র লেন এই পুজোর জন্যে পরিচিতি পেয়েছে। এইরকম প্রচুর জায়গা উত্তর বাগুইহাটিতে আমরা তো কোনোদিন আসতাম না, আজকে এই পুজোর দৌলতে বাগুইহাটি একটা দ্রষ্টব্য জায়গা হয়ে গেছে। এই জায়গায় মানুষ আসতে শুরু করেছে, যার ফলে আজকে কলকাতার পুজো এই যে শিল্পীদের হাত ধরে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আমাকে একবার বেলঘরিয়ার খুঁটি পুজোতে নিয়ে গেছিল, বলে আমাদের এখানে বড় পুরস্কার আসেনি, আমি বড় শিল্পী নিয়ে আসুন, পুরস্কার পেছন পেছন চলে আসবে। ধন্যবাদ আপনাদের। এবছরও যে শিল্পী আছে আমি তার কাজ দেখেছি, সে অত্যন্ত ভালো, এবং প্রতিমা যে করে তার কাজ অত্যন্ত ভালো, এবং আশা করব আবার সেই মানচিত্রের জায়গাটা ঠিক রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
যে টুকু সম্মান পেয়েছিলাম সেটা একে ব্লকের মানুষরা মনে রেখেছেন, সেটার জন্য আমি ধন্যবাদ। এবং আমার আগামী প্রজন্মের যে প্রজন্ম বললে ভুল হবে, প্রায় সমসাময়িক, তো আগামী দিনের যিনি শিল্পী বিশ্বনাথ দে, বিশ্বনাথ অনেক দিন ধরেই কাজ করছে, খুব ভালো কাজ করে এবং আশা করি আপনাদের যে কাজের ধারাবাহিকতা এখানে হয়ে গেছে তার যথাযথ সমধারায় সেই কাজটি করবে, এই বলে ধন্যবাদ জানাই।
শুভেচ্ছা। আজকে এই সল্টলেকে এক্ষুনি পূর্ণদাদা বলছিলেন যে সল্টলেকের এই পুজো এবং এটার সঙ্গে আমার একেবারেই আমি সম্পৃক্ত নই। আমি কোনোদিন সল্টলেকের পুজো সেই অর্থে দেখতেও আসিনি, একেবারেই আমি নতুন সল্টলেকের পুজোতে। তো শুভপ্রসন্ন দা বলছিলেন এবং বিমলদাও যেটা বলছিলেন যে কলকাতার দুর্গাপুজো আজকে আমাদেরকে একাত্ম করেছে, অনেক জায়গাগুলোকে অনেক কনসেন্ট্রেটেড করেছে এবং আমরা এই কলকাতার দুর্গাপুজো সাথে যুক্ত হয়ে আমরা অনেক।
এরপর পর্দা সরিয়ে এবারের পুজোর থিম প্রকাশ করা হয়। এবারের পুজোর থিম হল যুক্তি এবং তর্ক। মূলত পাড়ার মহিলারা খুঁটিটিকে কাঁধে করে নিয়ে যাচ্ছেন এবং খুঁটিটাকে নিয়ে গিয়ে পুরোহিত মশাইয়ের তত্ত্বাবধানে নির্দিষ্ট জায়গায় সেটিকে পোতা হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে এবং পুজো শুরু হলে এসে পুজোটাও দেখে যাবেন এই আশা করি। নমস্কার।